নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। জেলার গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি বেঙ্গল লাইন। শুরুতেই চোখ রাখবো ইস্যুর দিকে। মুখ্যমন্ত্রীর মানা সত্ত্বেও মুর্শিদাবাদে রাজ্যপাল সিভি আনন্দ বোস, জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা বললেন বোস। আজ মুর্শিদাবাদে গেল জাতীয় মহিলা কমিশন, ঘুরে দেখল একাধিক গ্রাম। বিএসএফ ক্যাম্প চাই, সবার কাছে একটাই দাবি মুর্শিদাবাদের আক্রান্তদের। জাফরাবাদে কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী ক্ষোভে ফাটলেন স্থানীয়রা। ভাঙড়ের ক্যাম্পাসের মধ্যেই শূন্যে পরপর গুলি চালালো রোগীর আত্মীয়, চাঞ্চল্য দুর্গাপুরে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের দিকে। আজ রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি মুর্শিদাবাদে গেলেন। গতকাল মালদহে গিয়েছিলেন, মালদহে গিয়ে তিনি শরণার্থী শিবিরে যান, সেখানে গিয়ে ঘরছাড়াদের সঙ্গে কথা বলেন। আজ মুর্শিদাবাদ গ্রাউন্ড জিরোতে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যেখানে ঘটেছিল সেই ঘটনা, যেখানে ওয়াক অফ ইস্যুতেই আমরা দেখেছিলাম বিক্ষোভ, একের পর এক গাড়ি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও যে দোকান ঘর বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, সেখানে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাংবাদিক বৈঠক করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নজর রাখবো।
নাম্বার কোথেকে দেখুন না কি অবস্থাতে এত দূর থেকে এসছেন, একটা গলায় গামছা পরা, একটা ধুতি পরে। বাবু রাখুন, একটু ঢুকিয়ে নিন। মার অ্যাকাউন্ট আছে তো? অ্যাকাউন্ট আছে তো? আপনার তো অ্যাকাউন্ট আছে, বইটা পড়ে গেছে। কোন ব্যাংক তো জানেন, গিয়ে খুলে নেবেন, ওখানে করে।
এলাহাবাদ। ঠিক আছে, ও ও পেয়ে যাবে।
এটা খোলা হওয়া থেকে আমরা দিলাম। বাকি আপনাদের প্রশ্ন থাকলে করুন, স্বপনদা বলে শেষ করবে, আমার আর কিছু নেই। স্বপনদা thanks দিয়ে শেষ করবে। আপনাদের কিছু কোশ্চেন আছে? একুশ তারিখে তারা যদি করেন আমাদের সমর্থন তো থাকবে, পতাকা ছাড়া করলে ঠিক আছে, তারা যেদিন করবেন সেদিনই করবেন। আমি শুনেছি ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, কয়েকদিন পরে করবেন ওরা। ওই সরকার নাকি বসবে বলেছে এবং একুশ তারিখে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবে বলেছে, এবং ওরা নাকি বলেছে তিরিশের পরে করবে। ঠিক আছে, যেদিন করবে পতাকা ছাড়া করলে আমার তো সমর্থন আছে, আর বাকি আমাদের পার্টিরও তো স্ট্যান্ড আগে থেকেই ছিল, সেটা আমি বলবো না, রাজ্য সভাপতি বলবো। আমি পার্টির স্ট্যান্ড নিয়ে কিছু বলি না, বলবো না। আমার ব্যক্তিগত সমর্থন আছে, বা আমাকে বললে আমি পিছনে মিছিলের পিছনে থাকবো। অতএব যেদিন করবে করবো। ওরা সরকারকে শর্তাধীন করেছে, তিরিশ তারিখের পরে আবার করতে চায়। যেদিন করবে সাপোর্ট থাকবে, অর্গানাইজ করে দেবো। সাতাশে আগস্ট ছাত্র সমাজের জন্য আমরা ছিলাম, ভলেন্টিয়ারের কাজ করেছি, অ্যাম্বুলেন্স রেখেছি, জলের পাউচ দিয়েছি, মেডিকেলটা পুরো নিয়েছি, এবং দুশো তিনজন অ্যারেস্ট হয়েছে, সবাইকে বেল আমরা করি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরামর্শ দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে না যাওয়ার জন্য মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল ধীরে ধীরে শান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি আবেদন রেখেছিলেন যাতে কেউ এই মুহূর্তে মুর্শিদাবাদে না যান। তারপরেও কি ছবি দেখা গেল আজকে মুখ্যমন্ত্রীর মানা সত্ত্বেও মুর্শিদাবাদে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর পাশাপাশি জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা বললেন রাজ্যপাল।
Thank you. বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার প্রাণ
জাফরাবাদে যেখানে নৃশংসভাবে খুন করা হয়েছে বাবা ও ছেলেকে, নিহতদের পরিবারের সঙ্গে কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
मैं आपके साथ हूँ, गवर्नमेंट ऑफ इंडिया आपके साथ हूँ, गवर्नमेंट आपके साथ हूँ, सारे बंगाल के लोग आपके साथ हूँ। जो कुछ करना है मैं जरूर करूंगा, आवश्यक कार्यवाही जरूर करूंगा। आपने मैंने दो तीन जगह गया, घर में गया, या वायलेंस हुआ वहां गया, लोगों से बात किया, उन्होंने हमने दो तीन, तीन चार बात किया। एक था बी एस एफ का परमानेंट कैंप है।
Yes, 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 yes. हम लोग बी एस एफ कैंप चाह रहे थे। B S F camp, B S F camp, immediately, immediately B S F camp, immediately B S F camp, immediately B S F camp.
आपको जो कुछ चाहिए, आपका डिमांड क्या है बताइए, आप बताओ क्या चाहिए, क्या चाहिए?
মন্দিরটা একটু দেখাবো, মন্দিরটা, মন্দিরটা একটু প্লিজ, মন্দিরটা দেখাবার জন্য অনুরোধ করো, মন্দিরটা দেখানোর জন্য অনুরোধ করো।
मैं आपके साथ हूँ, गवर्नमेंट ऑफ इंडिया आपके साथ हूँ, गवर्नमेंट आपके साथ हूँ, सारे बंगाल के लोग आपके साथ हूँ। जो कुछ करना है मैं जरूर करूंगा, आवश्यक कार्यवाही जरूर करूंगा। आपने मैंने दो तीन जगह गया, घर में गया, या वायलेंस हुआ वहां गया, लोगों से बात किया, उन्होंने हमने दो तीन
আপনারা এতক্ষণ দেখছিলেন যেখানে ধুলিয়ানের ঘোষপাড়ায় প্রথমে রাজ্যপাল সেখানে যাননি, তারপরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা, কেন রাজ্যপাল এলেন না। এই খবর পাওয়ার পরেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তার কনভয় ঘুরিয়ে ধুলিয়ানের ঘোষপাড়ায় আসেন এবং সেখানেই যারা স্থানীয় বাসিন্দা ক্ষতিগ্রস্তরা তারা দাবি তোলেন রাষ্ট্রপতি শাসন এবং স্থায়ী বিএসএফ ক্যাম্পের। রাজ্যপাল সিভি আনন্দ বোস কি বলেছেন শোনাবো আপনাদের।
A section of misguided elements in society trying to outbeat another section and establish their dominance through violence. It does not bring credit to any civilized society, particularly a great democracy like that of India. I have heard from people what they suffered, how they suffered. Vandalism, arson, looting was on the rampage, and people feel there is no one to protect us. This cult of violence, which is perpetrated by the Western interests there, has given a sense of insecurity to the people. I could understand it all by myself without
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, আজকে মুর্শিদাবাদে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস, যারা ক্ষতিগ্রস্ত আক্রান্ত তাদের সঙ্গে কি কথা হলো, তারা কতটা আশ্বস্ত হলেন?
গ্রামে বাবা ও ছেলে খুন হয়েছিল, সেই গ্রামে তিনি গিয়েছিলেন এবং সেই গ্রামে গিয়ে তার বাড়িতে তার বাড়িতে যান এবং বাড়িতে গিয়ে বাড়ির সদস্যদের সঙ্গে বেশ কিছুক্ষণ বলেন এবং রাজ্যপালকে কাছে পেয়ে তারা পরিবারের সদস্যরা তারা যে তাদের যে আর্তনাদ, তারা যে তারা যেভাবে আতঙ্কিত হয়ে রয়েছে এখনো পর্যন্ত, সেই বাড়ির বাড়ির দুটো গার্জেন, একদিকে বাবা এবং একদিকে ছেলে, দুজনেই খুন হয়েছেন এবং সেই যে নৃশংসতার ছবি, যে যে পরিস্থিতি হয়ে উঠেছিল সেই জায়গাকার সেই ঘটনা তারা এখনো কেটে উঠতে পারছেন না। এবং রাজ্যপালকে কাছে পেয়ে তারা তাদের কাছে এক দাবি রেখেছেন যে এই গ্রামে স্থায়ী একটি বিএসএফ ক্যাম্পের দাবি রেখেছেন, কারণ এই যে যে ঘটনা ঘটেছে।
একবারেই রফির সঙ্গে থাকো। কি বলছেন জাফরাবাদে নিহতের পরিবারের সদস্যরা শোনাবো।
কি বলবে, শান্তিতে থাকতে বললে কি ব্যবস্থা করব,
কি ব্যবস্থা করবে বলেছে?
কেমন দিব বলেছে।
আপনাদের দাবি তো বিএসএফ ক্যাম্প, তো ওনাকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ তো বলবো না, এসেছে তো করবো, ওই ব্যবস্থা করে দেবো।
তো কি বলছেন উনি কি বললেন? ক্যাম্প ছাড়া কি আপনারা থাকতে পারবেন না?
না এমনি থাকা যায় না তো, ই থাকবে, পুলিশকে তো মারছে, আবার এসে আবার কি করবে না করবে কে জানে।
বিএসএফ থাকতে তো অ্যাটাক করছে,
এখনও কি আপনাদের ভয় বা হুমকি দিচ্ছে?
হ্যাঁ তো ভয় নেই, এই এই বাড়ি এই বাড়িতে থাকতে পারবো?
ভয় তো হবে, দুই ছেলে চলে গেল।
এটা দুয়ার কপাট আছে দেখেন তো কেমন করে ভেঙেছে। এই দুটা আমার বৌমার আমি থাকতে পারবো? আমার তো স্বামী গেল, ছেলে গেল, এখন তো বাড়িতে কেউই নেই।
আমরা শান্তিভাবে থাকতে চাই, হ্যাঁ, যারা আমাদের ক্ষতি করেছে তাদের শাস্তি চাই।
বিএসএফ ক্যাম্প চাইছেন?
হ্যাঁ, ক্যাম্প চাই, না থাকলে তো আমরা বাঁচবো না প্রাণে।
কেন বিএসএফ ক্যাম্প?
হ্যাঁ, আজ ওরাকে করলো, আমার ছেলেরাও তো বাইরে যাবে, আমাদের ছেলেদের কোনো ক্ষতি হবে তার কোনো মানে নাই। হ্যাঁ হ্যাঁ,
বিএসএফ ক্যাম্প থাকলে আপনারা একটু
মানে পুলিশের উপরে কি ভরসা নেই?
না ভরসা নেই তো, মমতার পুলিশের ওপর ভরসা নেই, মমতার ওপর ভরসা নেই, মমতাই তো করেছে এই কাজ।
না পুলিশ তো ব্যস্ত,
আজকে রাজ্যপাল কি বলেছেন আপনাদেরকে, কি বললেন?
আপনাকে তো এখন বলে গেল তোমরা ঠিকভাবে থাকো, শান্তিভাবে থাকো। হ্যাঁ, ক্যাম্প
কেমন করে দেবো।
কিন্তু আপনারা শান্তিতে থাকতে পারছেন কি?
না পাচ্ছি না এখন, এখন বলে গেল, এখন এটা দিয়ে গেল। হুম, ক্যাম্প দিবে বললো, হ্যাঁ
ক্যাম্প দিবে বলে গেছে,
বলেছে ক্যাম্প দিবে।
দেবো।
পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে মুর্শিদাবাদে যায় জাতীয় মহিলা কমিশন। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের সঙ্গে ছিলেন সদস্যরা। ধুলিয়ান এবং জাফরাবাদ পরিদর্শন করেন। ধুলিয়ানের বেতবোনা গ্রামে যায় এনসিডব্লিউ। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে কথা বলেন তারা। সেখান থেকে এনসিডব্লিউ যায় জাফরাবাদে। জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গেও কথা হয়। অশান্তিতেই নিহত হয়েছেন বাবা ও ছেলে। এনসিডব্লিউর কাছেও স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি। বিএসএফ ক্যাম্পের দাবি জানায় আক্রান্ত পরিবার।
और हम लोग अभी भी ट्रॉमेटाइज्ड है बहुत है। और हम लोग यहाँ पे एक कैंप चाहते हैं, हम एन आई ए तदंत चाहते हैं, ठीक है। हमें ये सब मांग है, हमारे ये मांग है।
এই চিৎকার কেন করছি?
प्लीज आप देखिए, हम लोग बहुत डरे हुए हैं
চিৎকার কেন? একজন বলছে তো। मैडम जी,
কথা বলবো,
यहाँ पे, हम
मैडम जी,
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি
रहने वाले तो हैं।
हम लोग का एक ही रिक्वेस्ट है, on behalf of you, we want to attract the attention of central government to deploy their permanent B S F camp at Dhulian.
মোহাম্মদ রফি। রফি, আমরা দেখাচ্ছি সেই ছবি যেখানে জাতীয় মহিলা কমিশনের chairperson তার সঙ্গে কথা বলছেন ক্ষতিগ্রস্তরা। বেতবোনা গ্রামে যখন যান chairperson তখন তার সামনে কান্নায় ভেঙে পড়েন স্থানীয় বাসিন্দারা।
That is the only solution to sort out all this problem.
কি কথা হলো, কতটা আশ্বস্ত হলেন?
জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ সদস্যরা যখন তারা ক্ষতিগ্রস্ত এলাকায় যখন তারা এবং প্রথমেই যে বেতবোনা যে গ্রাম, বেতবোনা যে গ্রামে সেখানেই তার তাকে ঢুকতে দেখে সেখানকার স্থানীয় মহিলারা তারা তারা তার গাড়ির কাছে আসে এবং তাদের যে বক্তব্য, তাদের যে দাবি, যে তারা সেই সেই দিন তারা কিভাবে তারা আতঙ্কের মধ্যে তারা ছিল, কিভাবে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, বেশ কিছু বাড়িঘর সেখানে পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়। সেই সব বাড়ির ভেতরে গিয়ে যারা এসেছিলেন মহিলা
হ্যাঁ রাফি,
চেয়ারপারসন যারা এসেছিলেন তারা প্রত্যেকে তারা বাড়ির ভেতরে, ওই পোড়া বাড়ির ভেতরে তারা ঢোকে এবং ভেতরে ঢোকার পর তারা
পোড়া সঙ্গে থাকো রাফি। স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানিয়েছে আক্রান্তর পরিবার। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি যেখানে টাকা পুড়ে গিয়েছে, সেই পোড়া টাকা এবং তাদের জিনিসপত্র পুড়ে গিয়েছে। যখন রাজ্যপাল যান, রাজ্যপালের পরে তারপরে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা, চেয়ারপারসন যখন যান, প্রত্যেকের কাছে একই দাবি জানিয়েছেন আক্রান্ত পরিবারের সদস্যরা, ক্ষতিগ্রস্তরা, তারা চাইছেন স্থায়ী বিএসএফ ক্যাম্প করা হোক। মহিলারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই ছবি দেখাচ্ছি, তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, একটাই দাবি, স্থায়ী বিএসএফ ক্যাম্প। অন্যদিকে দেখাচ্ছি আপনাদেরকে মালদহ দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, তিনিও আজকে মুর্শিদাবাদের ঘটনাস্থল পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তাদেরকে বিক্ষোভের মুখে পড়তে হয়।
লেভেল কামিয়ে খাচ্ছে। না, খুব কিছু হবে না। আমরা ভোট দিয়ে ওর খানকে দিলাম, ওকে দিলাম, লোকে যেতে হয় না। এত ওরা যে আট দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারাই আবার বলছেন এর থেকে বেশি আর যাই এসছে না, ওদের আমাদের টাকা নয়।
রবিবার দিন এসেছিলেন, রবিবার দিন।
আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাফি। রাফি, ধন্যবাদ। হাসপাতালে আচমকা গুলি চলল, তিন রাউন্ড গুলি চালানোর অভিযোগ। এই রোমহর্ষক ঘটনা ঘটেছে দুর্গাপুরের একটি হাসপাতালে। ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। হাসপাতালে চলল আচমকা গুলি, তিন রাউন্ড গুলি চালানোর অভিযোগ, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। রোমহর্ষক ঘটনা ঘটল দুর্গাপুরে, ঘটনায় গ্রেফতার চারজন।
হাসপাতালে চলল আচমকা গুলি, তিন রাউন্ড গুলি চালানোর অভিযোগ, চিকিৎসায় গাফিলতির অভিযোগেই এই গুলি চলেছে বলে জানা যাচ্ছে। রোমহর্ষক ঘটনা ঘটেছে দুর্গাপুরে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। দুর্গাপুরের একটি হাসপাতালে গুলি চালানোর অভিযোগেই আচম গুলি চলল। রোমহর্ষক ঘটনা দুর্গাপুরে, চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সে কারণেই এই গুলি চলেছে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। হাসপাতালের পরিষেবা নিয়ে ক্ষোভ, ক্যাম্পাসের মধ্যেই শূন্যে পরপর গুলি চালালো রোগীর আত্মীয়। চাঞ্চল্য দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতালে। ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। আতঙ্কে রোগী এবং পরিজনরা।
সে মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল, সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায়। আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
আমরা লাইসেন্স কিনা।
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারোর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি।
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, গুলি চললো কেন? চিকিৎসায় গাফিলতির অভিযোগে গুলি চলেছে, কি বলা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে?
দেখো, গতকাল একটু বেশি রাতে এই ঘটনা ঘটে দুর্গাপুরের শোভাপুরের একটি সুপার স্পেশালিটি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে। এখানে একজন রোগী বাসুদেব পাল, সে গুরুতর জখম অবস্থায় ভর্তি হয়েছিল বৃহস্পতিবার এবং শুক্রবার তার অবস্থার অবনতি হয় এবং সেই সময় তার যারা আত্মীয় স্বজন তারা চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলে এবং তারা দাবি করে যে তারা যাবেন এবং কথা বলবেন এই কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ এবং কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গে, এবং ঠিক হয় যে দুজন প্রতিনিধি যাবেন কর্তৃপক্ষ বলে, কিন্তু তারা তা মানতে নারাজ ছিলেন। তাদের বক্তব্য হচ্ছে তারা যে কজনই রয়েছেন তারা সবাই গিয়ে কথা বলবেন এবং এ নিয়েই নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তাদের বচসা হয় এবং এই বচসার পরে একটা উত্তেজনার মুহূর্ত আসে এবং সেই সময় তাপস রায় নামে এক ব্যক্তি, যিনি ওই বাসুদেব পালের আত্মীয় বলেই পরিচিত, এবং তিনি শূন্যে তিন রাউন্ড গুলি ছোড়েন বলে অভিযোগ এবং দুটি গুলির খোল পরে উদ্ধার হয়।
হ্যাঁ বিশ্বজিৎ, হুম হুম
ঘটনাস্থলে পুলিশ চলে আসে, দুর্গাপুর থানার পুলিশ এবং এসিপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আসে।
তারপরে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। ধন্যবাদ বিশ্বজিৎ। বেঙ্গল লাইন আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন news time, any time all the time.